হাতে মরলেও লাখ টাকা, এখানে তো হাতি মরে নাই ভাই, হাতি কিন্তু জীবিত আছে, আবার হাত কিন্তু হাতির মতোই খেলতেছে। কার কথা বলতেছি? বিরাট কোহলির কথা। খেয়াল করে দেখবেন, বিরাট কোহলি কিন্তু নিজের চিন্তায় পড়ে গেছিল, আমাদেরকেও চিন্তায় ফেলে দিয়েছিল, এমনকি সবচেয়ে বেশি চিন্তায় ফেলে দিয়েছিল ভারতবাসীদের। কারণটা কি, তিনি যখন অস্ট্রেলিয়া ট্যুরে গেলেন, তিনি যখন ওডিআইতে ব্যাক টু ব্যাক দুটো ডাক মেরেছিলেন, তখন কিন্তু সবাই চিন্তিত হয়ে গেছিল তাকে কি আমরা আর দেখতে পারবো না, তিনি কি দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত খেলতে পারবে না, এমনকি তাকে কি গৌতম গম্ভীর ড্রপ করে দিবে। এখন কিন্তু তিনি যে একটা পজিশনে আছেন, খেয়াল করে দেখেন অস্ট্রেলিয়া ট্যুরের লাস্ট ম্যাচে তিনি নিজে একটা ফিফটি করতে পারছেন, এমনকি Rohit Sharma ওই ম্যাচে হান্ড্রেড করতে পারছেন। আজকে Rohit Sharma পঞ্চাশ, কিন্তু কোহলি সেঞ্চুরি। সেঞ্চুরি করার পরে নিরানব্বই থেকে একশো একশো পঁয়ত্রিশ করার মাঝখানে তিনি যে লাস্টে চার পাঁচটা বল যেভাবে খেলছেন, চার ছয় চার ছয় চার, সুতরাং বুঝতেই পারছেন অ্যাক্সেলারেশন কাকে বলে। তার মানে কি তিনি দেখাই দিচ্ছেন একশো করার পর কীভাবে ব্যাটিং করতে হয়, আশি করার পর কীভাবে ব্যাটিং করতে হয়, আর শুরুতে কীভাবে ব্যাটিং করতে হয়। তিনি যখন এক উইকেট পরে নাম নেন, তিনি যেভাবে চার ছক্কা মারা শুরু করলেন, আমি দেখে তো মুগ্ধ হয়ে গেলাম। কারণটা কি, তিনি কি নতুনভাবে তার ক্যারিয়ারটা শুরু করতে চাচ্ছেন? মানে নতুনভাবে মানে কি, নতুনভাবে তার ক্যারিয়ার মানে তিনি কি নতুন উদ্যমে, খেয়াল করে দেখবেন যেভাবে তিনি প্রত্যেকটা বলে অ্যাটাকিং শট খেলতেছেন, তার মানে কি তিনি আগের মতো ডিফেন্সিভভাবে আর খেলতে চাচ্ছেন না। এটা থেকে প্রমাণিত হচ্ছে তিনি আগে থেকে বেশি কনফিডেন্ট, এমনকি নিজেকে তিনি তুলে ধরতে চান। এখন আমার কথা হচ্ছে, এ ধরনের পারফরমেন্সের পরে তাকে কি ভারতের জাতীয় দলে আবার সুযোগ দেওয়া হবে? কোন ফরম্যাটে? টেস্টের ফরম্যাটে তিনি কি কামব্যাক করবেন? পিটারসন কিন্তু বলতেছে ভাই তুমি কামব্যাক করো, অনেক সাবেক ক্রিকেটার বলতেছে তুমি কামব্যাক করো, কারণ কি ইন্ডিয়ান ক্রিকেট এখনও ডিজার্ভ করে তোমার মতো মহান তারকা সাদা পোশাকে। সুতরাং বুঝতেই পারতেছেন তার অবর্তমানে কিন্তু বর্তমানে ইন্ডিয়ার কোন ধরনের বাজে অবস্থা। আপনি কিন্তু অস্বীকার করতে পারবেন না যে সাদা পোশাকের ক্রিকেটে ইন্ডিয়ার এ ধরনের বাজে অবস্থা কিন্তু আপনি বিশ তিরিশ বছরের মাঝখানে দেখেন নাই। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যদি আবার ফেরত চলে আসেন, এটা কিন্তু ইন্ডিয়ার জন্য ভালো হবে। কিন্তু আজকের ইনিংস নিয়ে যদি কথা বলেন, এখানে খেয়াল করে দেখেন ঋতুরাজ গায়কোয়াড়ের মতো ভালো প্লেয়ার, জয়সওয়ালের মতো ভালো প্লেয়ার, এমনকি তিন নম্বরে যিনি টেস্টে ব্যাটিং করেছেন ওয়াশিংটন সুন্দর, এই যুগের তারকারা কিন্তু ভালো খেলতে পারতেছে না, কিন্তু ওল্ড হর্স তারা কিন্তু ভালো খেলতে পারতেছে। খেয়াল করে দেখেন Rohit Sharma পঞ্চাশ, এমনকি তার একশো। সুতরাং বলতে হচ্ছে পুরান চাল যে ভাতে পারে, এ কারণে কিন্তু বলা হয় অভিজ্ঞতার দাম কিন্তু এ কারণেই বেশি। এখন কি বলবেন, তিনি কিন্তু আজকে বান্নতম সেঞ্চুরি কিন্তু পদার্পণ করে ফেলছেন, যেখানে সচিনের আছে একান্ন। সচিনের একান্নটা সেঞ্চুরি করতে যে তার কিন্তু চারশো পঞ্চাশের উপর ম্যাচ খেলতে হয়েছে, তিনি কিন্তু তিনশোটা ম্যাচ খেলেন নাই। কার কথা বলতেছিলাম? বিরাট কোহলির কথা, যেখানে তিনি তিনশোর কম ম্যাচ খেলে এতটা সেঞ্চুরি করতে পারছেন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন তার কনভার্সন রেটটা কত। এমনকি কোহলি কিন্তু ভালোই খেলতে পারছেন, সরি Rohit Sharma কিন্তু ভালো খেলতে পারছেন। তিনি যদি একটু বুঝে শুনে খেলতে পারতেন, তিনি কিন্তু আরও সেঞ্চুরি মালিক হতে পারতেন। তার বোধহয় সেঞ্চুরি সংখ্যা সম্ভবত সর্বমোট পঞ্চাশের কাছাকাছি হতে পারে, আমি যদি ফোন না করে থাকি। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যে চার ছক্কার জন্য কিছু সেঞ্চুরি কিন্তু মিস করে যান। কিন্তু আজকে তারা যেভাবে খেলতে পারছেন, যদি আরেকটু ইনিংসটা লেংদি করতে পারতেন তাহলে হয়তো বা চারশো রানের কোটা আমরা দেখতে পাইতাম। তিনশো পঞ্চাশ রানের টার্গেট, আমি যখন ভিডিওটা শুট করতেছি অলরেডি সাউথ আফ্রিকা তিন উইকেট চলে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন সাউথ আফ্রিকা কিন্তু চাপে পড়ে গেছে। এখন কিন্তু আমরা আশাবাদী কিন্তু ভারত একটা সহজ জয় পাবে, কিন্তু এই সহজ জয় কিন্তু সহজভাবে আসে নাই। সহজভাবে কেন আসে নাই?
যদি বিরাট কোহলি আর Rohit Sharma যদি রান করতে না পারতেন, তাহলে আপনি খেয়াল করে দেখেন ছয় নম্বরে কি আপনি ওয়েট করতেন, ছয় নম্বরে এসে খেলার ভালো ইনিংস করবে, ছয় নম্বর আসতে আসতে তো খেলা শেষ হয়ে যেত। সুতরাং বুঝতেই পারতেছেন আপনাকে ইনিংস কিন্তু বিল করে দিয়েছে এই দুজন। বিশ ওভারের মাঝখানে প্রায় তখন কিন্তু প্রায় যখন Rohit Sharma আর কোহলি মিলে ব্যাটিং করতেছিল, স্ট্রাইক রেট কিন্তু ছিল ওভার প্রতি আটের উপর, সুতরাং ইকোনমি ছিল আটের উপর। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কোন পেসে ব্যাটিং করছে। এই ধরনের পেসে যদি আপনি ওডিআই ফর্মেটে ব্যাটিং করেন তাহলে কিন্তু বিপক্ষ দল যে চাপে পড়ে যাবে, আর এর উপর ভর করে কিন্তু তিনশো উনপঞ্চাশ রানে বিশাল স্কোর কিন্তু সম্ভব হয়েছে। এখন কিন্তু তাকে কিন্তু আবার রিথিং করার পালা, কারণ কোনটা হিসেবে তিনি কি আবার জাতীয় দলে ঢুকবেন কিনা বা তাকে কি আবার সুযোগ দেওয়া হবে কিনা, গম্ভীর কিন্তু এখন চাপে পড়ে গেছে। কারণ কি এই গম্ভীর কিন্তু গুটিবাজি করে তাকে কিন্তু দল থেকে বের করে দিচ্ছেন, কোন ফর্মেট থেকে, টেস্ট ফর্মেট থেকে, এমনকি সাদা পোশাকের থেকেও তাকে কিন্তু সরি রঙিন পোশাক থেকেও কিন্তু তাকে কিন্তু বের করে দেওয়ার চক্রান্ত চলছিল। এমনকি রোহিতের থেকে কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু হঠাৎ করে কিন্তু একটা বাচ্চা ছেলেকে দেওয়া হয়েছে। তার অ্যাচিভমেন্ট কি? শুভমন গিল নিঃসন্দেহে ভালো প্লেয়ার, কিন্তু তার কোনো অর্জন কি আছে? তিনি এমন কোনো প্লেয়ার কি তিনি হয়েছেন যে তাকে ক্যাপ্টেন্সি দিতে হবে, তা না হলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? কারণটা কি? আপনি দেখেন বিরাট কোহলি যে ক্যাপ্টেন্সি পেয়েছিল মহেন্দ্র সিং ধোনি থেকে, তিনি তো অর্জন করে নিয়েছেন। এমনকি Rohit Sharma দুই হাজার আট থেকে খেলতেছেন, দুই হাজার সাত থেকে খেলতেছেন, এত সময় ধরে খেলার পরে লাস্ট সময় এসে তিনি একটা পদ পাইছেন, পদ পাইছেন কি ক্যাপ্টেন্সির দাবিদার হয়েছেন, এটা কিন্তু অর্জন করে নিয়েছেন। কিন্তু একটা বাচ্চা ছেলেকে আপনি দিচ্ছেন, আপনি বলতেছেন দল গঠন করতে হবে, এটা কোনো কথা হতে পারে? তিনি তো তার জায়গা সময় মতো পাবেন ভাই, আপনি লেগে থাকেন না। আপনি কেন তাকে জোর করে দিতে গেলেন, তারপর একটা প্রেশার হয়ে যাচ্ছে। এমনকি আপনি যারা রেগুলার প্লেয়ার এমনকি সিনিয়র প্লেয়ার যারা ভালো খেলতেছে তাদেরকে সাইড করে দেওয়ার চেষ্টা করতেছেন। গৌতম গম্ভীরের কথা বলতেছে, এখন গৌতম গম্ভীর আপনি কোথায় চলে যাবেন? এখন কিন্তু আপনি চিন্তা করে যাচ্ছেন যে কিভাবে আপনি আপনার গদি বাঁচাবেন। কারণটা কি, আজকে যদি বিরাট কোহলি Rohit Sharma রান না করতে পারতেন তাহলে আপনি যাদের কথা বলতেছেন, যে জয়সওয়ালের কথা বলতেছেন, ঋতুরাজ গায়কোয়াড়ের কথা বলতেছেন, যে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে আপনি এত ধরনের তুরুপের তাস বানাতেছেন, তিন নম্বরে তাকে ব্যাটিং করাতেছেন, তারা আজকে কোথায়? তারা তো কোনো ধরনের পারফরমেন্স দিতে পারতেছে না। তাহলে কেন আপনি এই ধরনের বড় মানের প্লেয়ারকে নিয়ে নয়ছয় করলেন? সুতরাং বুঝতেই পারতেছেন আজকে কিন্তু তারা খাতা কলমে দেখাই দিছে, এমনকি কড়া একটা জবাব দিয়েছে যে আমরা কিন্তু এখনো আছি, ভবিষ্যতে আরও থাকতে চাই, মিনিমাম দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত খেলতে চাই। এমনকি বিশেষ করে কোহলির জন্য আমি বলতে চাই, তার জন্য কিন্তু দরজা এখন খুলে দেওয়া উচিত যে আপনি টেস্টে আসেন, এমনকি টেস্টের ক্যাপ্টেন্সি নেন। কারণ কি আপনার মতো যে অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন্সি আমাদের দরকার। আপনি মিনিমাম আরও তিন থেকে চার বছর অ্যাজ এ ক্যাপ্টেন করেন, শুভমন গিল আপনার নিচে ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকুক, বাদ দিলেন, ক্যাপ্টেন্সি দেওয়ার দরকার নেই, কিন্তু মিনিমাম অ্যাজ এ প্লেয়ার হিসেবেও তাকে দলে আনা উচিত। তিনি যদি ক্যাপ্টেন না হন তারপরেও কিন্তু তিনি দলের মাঝখানে যে ধরনের ইনপুট নিয়ে আসবেন সেটা কিন্তু ভারত কিন্তু অস্বীকার করতে পারবে না। আপনি খেয়াল করে দেখেন রিসেন্টলি ভারত যেভাবে সাদা পোশাকের খেলাতে ধরাশায়িত হচ্ছে, এটার পিছনে মেন্টালি সবাই কিন্তু ব্রেকডাউন হয়ে যাচ্ছে। এখন যদি সাদা পোশাকের ক্রিকেট যদি ভারতের বাঁচাতে হয় তাহলে কিন্তু বিরাট কোহলি কোনো বিকল্প নেই। এখন বিরাট কোহলি কি রাজি হবেন কিনা সেটা কিন্তু একটা দেখার বিষয়। এখন তিনি কিন্তু তার যে ফিটনেস আজকে খেয়াল করতে পারলাম, একশো রান করার পরও তিনি যেভাবে অ্যাক্সেলারেশন করতে পারতেছেন, প্লাস অ্যাকশন করার আগে তিনি যখন আশি বা নব্বইয়ের ঘরে ছিলেন বা সত্তরের ঘরে ছিলেন, তিনি যেভাবে দুইটা রান নেওয়ার পরে তৃতীয় রান নেওয়ার জন্য যেভাবে অ্যাপ্রোচ দিতেছেন, তার মানে কি তার যে ফিটনেস আছে, তাহলে এই ধরনের ফিটনেস থাকার পরে তিনি কেন রিটায়ারমেন্টে যাবেন বা কেন তাকে দল থেকে বের করে দেওয়া হবে, সে প্রশ্নের উত্তর কি কেউ দিতে পারবে? সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোন লেভেলের ক্রিকেট খেলছেন ভাই। বান্নটা সেঞ্চুরি, তার মাঝখানে এতগুলো রান করার পরে তিনি যেভাবে চেস মাস্টার হয়েছেন কিংবা তার রান করার পরে দল যেভাবে জয়লাভ করতে পারে, তার থেকে বড় ম্যাচ উইনার কিন্তু অন্তত ইন্ডিয়াতে নাই, এমনকি সারা বিশ্বেও কিন্তু আপনি হোয়াইট বল ক্রিকেটে তার মতো ম্যাচ উইনার কিন্তু আপনি খুঁজে পাবেন না। সুতরাং বুঝতেই পারতেছেন এই মহান খেলোয়াড়কে যে একটা সুযোগ যে সাদা বলে দেওয়া উচিত, এটা কিন্তু সরি লাল বলে দেওয়া উচিত, সেটা কিন্তু আপনারা অস্বীকার করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।